ধুলো থেকে তোমার বিষয় থাকে প্রথমে, সেইগুলোই তোমাদেরকে জানবার চেষ্টা করাচ্ছি বা দেখানোর চেষ্টা করছি। তবে হ্যাঁ, অবশ্যই জানবো এই গাড়ির সাথে এই গাড়ির পার্থক্য কি আছে। আমি একটু কাছে এসে দেখাতে বলবো যে এই গাড়িতে তোমরা পেয়ে যাও সত্যি খুবই একটা বড় ট্যাপ মিটার, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই থাকছে তোমাদের একটা ভালো স্পেস তোমাদেরকে এই গাড়িতে প্রোভাইড করে। যদি আমি বাটারফ্লাই এর কথা বলি, তো বাটারফ্লাইটা তোমরা দেখতে পাচ্ছ অনেকটা বড় দিয়ে তোমাদেরকে বাটারফ্লাই দেয়। যদি আমি এই গাড়ির, যেটা আমি 2 in 1 কেন বললাম যে 2 in 1, এই কারণে যে ওভারঅল দেখতে পাচ্ছ সিঙ্গেল একটি চ্যাচিস তোমাদেরকে প্রোভাইড করছে তিনটে বার দিয়ে। যদি আমি এখানের কথা বলি, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এটাতেও সিঙ্গেল চ্যাচিস থাকছে, কিন্তু একটাই চ্যাচিস থাকছে সিঙ্গেল। এইভাবে তোমরা ব্র্যান্ডিং হয়ে করে কিন্তু অফার চলছে নিউ এমসি এন্টারপ্রাইজ বারাসাত আরিফ বাড়িতে, যেটা হচ্ছে মহালয়া অবধি। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নাও, যেটা হচ্ছে কত টাকা বিশেষ করে ছাড় তোমাদেরকে থাকছে। এছাড়া এখানে তোমরা একটা দেখতে পাচ্ছ বাংকার, অনেকটা বড় বাংকার তোমরা এখানে দেখতে পাচ্ছ। তুমি যদি প্যাসেঞ্জার মনে করো প্যাসেঞ্জারও টানতে পারবে, কিন্তু এই গাড়িতে কিন্তু সেটা তুমি করতে পারছো না। এটাতে কেবলমাত্র তোমাকে কিন্তু প্যাসেঞ্জারই টানতে হবে। এছাড়া যদি আমি ওয়ারিং এর কথা বলি, তো ওয়ারিং পুরোটাই কিন্তু টেকনোলজি। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যিই খুবই ভালো আছো। তবে আজকে তোমাদেরকে দুটো গাড়ি দেখাচ্ছি। কেন কি যিনি কমেন্ট করেছে যে সোডিকো এক্সপ্রেস প্লাস আর এই কমেন্টের মধ্যে পার্থক্য কি, হ্যাঁ এইটাই কিন্তু আজকে আমরা জানবো। যার জন্য তোমাদেরকে বলবো আজকের ভিডিওতে শুরু থেকে শেষ অবধি অবশ্যই থাকবে। বিশেষ করে চ্যানেলে যারা নতুন আছো তাদেরকে অবশ্যই বলবো, সোডিকো কোম্পানির গাড়ি আমার চ্যানেলে প্রচুর তোমরা দেখেছো, তবে আজকে নতুন করে একটাই কারণে দেওয়ার, যেটা হচ্ছে কমেন্ট এসছে, সত্যি খুবই সুন্দর একটি কমেন্টস, ওনাকে বলবো অসংখ্য ধন্যবাদ যদি উনি এই ভিডিও দেখে থাকে। তো সত্যি যেটা হচ্ছে এই সোডিকো কোম্পানির এক্সপ্রেস প্লাসে কি আছে, আর যদি আমি সোডিকো কোম্পানির কমেন্টের কথা বলি তো এই গাড়িতে কি আছে ফিচার্স, সেটাই আজকে জানবার চেষ্টা করবো। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমি প্রথমেই তোমাদেরকে বলবো এই গাড়িটা যেটা হচ্ছে সোডিকো এক্সপ্রেস, যেটা বলবো রোডের কিং। হ্যাঁ, এই রোড কিং কেন বললাম, কারণ এখানে ডুয়েল ফাংশন তোমরা দেখতে পাবে আস্তে আস্তে। তো এই কারণে তোমাদেরকে বললাম শুরু থেকে শেষ অবধি থাকো, তাহলে কিন্তু বিশেষ করে এই সোডিকো এক্সপ্রেস এছাড়া সোডিকো কমেন্টের সম্বন্ধে তোমরা জেনে যাবে। তো প্রথমে তোমাদেরকে যেমন প্রথম সামনের দিকে দেখার চেষ্টা করি সেইভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি ক্যামেরাম্যানকে বলবো একটু সামনে আসতে, যেটা টায়ার থেকে আমি শুরু করি নর্মালি। তো এই গাড়িতে তোমরা পেয়ে যাচ্ছ বাজারে সব থেকে হাই কোয়ালিটির যে টায়ার আমরা দেখতে পাই ইরিস্কাতে, যেটা থাকছে এমআরএফ এর টায়ার থাকবে 375 12, যেটা যদি আমি ওয়ারেন্টির কথা বলি তো এক বছরে তোমরা কিন্তু ওয়ারেন্টি এই টায়ারে পেয়ে যাও। যদি আমি সকারের কথা বলি তো সকার তোমরা যেমনি ইরিস্কাতে আমরা দেখতে পাই, যেটা হচ্ছে 43 mm এর সকার, হ্যাঁ 43 mm এরই কিন্তু আমরা সকার পাচ্ছি। তবে যদি আমি যদি আমি সকারের কথা বলি, তো সকারটা যদি আমি দেখাই তোমাদেরকে খেলিয়ে, তো এই থাকবে তোমাদের যেটা হচ্ছে সকার, যে তোমরা দেখতে পাচ্ছ এই থাকছে তোমাদের সকার, এই থাকছে সকার। হ্যাঁ, নর্মালি একদম জলের মতো কিন্তু তোমরা দেখতে পাও এই গাড়িতে, বিশেষ করে সকারটা খুব সুন্দর খেলে। কেন বললাম রোড কিং, এই গাড়িটা বিশেষ করে তোমরা যদি মনে করো রাস্তায় এবড়ো খেবড়ো রাস্তায়, গ্রামের রাস্তায় তোমরা যদি এই গাড়ি চালাও, তোমাদের অনুভবই হবে না যে আমি কোনো জার্কিং পাচ্ছি। জার্কিং কিন্তু এই গাড়িতে সত্যি অনেক কম তুলনামূলকভাবে। যদি আমি এই গাড়ির মোটর কন্ট্রোলার তোমাদেরকে বলি, তো এই গাড়িতে মোটর কন্ট্রোলার স্বাভাবিকভাবে আমরা এর আগেও তোমাদেরকে বলেছি, যেটা হচ্ছে 1200 মোটর, এছাড়া 1200 কন্ট্রোলার কিন্তু আমরা এই গাড়িতে দেখতে পাই। এখানে তোমরা সত্যি খুবই একটা বড় যেটা হচ্ছে কাঁচ পাও, যেটা আমাদের সামনে সাহায্য করে জল থেকে, এছাড়া ধুলো থেকে। আমার বিষয় থাকে প্রথমে সেইগুলোই তোমাদেরকে জানবার চেষ্টা করাচ্ছি বা দেখানোর চেষ্টা করছি। তবে হ্যাঁ, অবশ্যই জানবো এই গাড়ির সাথে এই গাড়ির পার্থক্য কি আছে। আমি একটু কাছে এসে দেখাতে বলবো যে এই গাড়িতে তোমরা পেয়ে যাও সত্যি খুবই একটা বড় ট্যাব মিটার, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই থাকছে তোমাদের ট্যাব মিটার, যেটাতে তোমরা পেয়ে যাও ব্যাটারি কত থাকছে, এছাড়া কত কিলোমিটার চলছে, সমস্ত কিছু কিন্তু তোমরা এখানে রেকর্ড করে রাখতে পারো। বাকি বড় বড় দুটো কাঁচ, যেটা আমরা মিনার বলে থাকি, এই বড় বড় কাঁচ বিশেষ করে মিনার আমরা কিন্তু এই গাড়িতে দেখতে পাই। বাকি যদি আমি তোমাদের এই গাড়ির বিশেষ করে যদি বলি যে এই গাড়িতে গিয়ার আছে কিনা, হ্যাঁ অবশ্যই এই গাড়িতে দুটো গিয়ার তোমরা পেয়ে যাও, একটা নর্মাল, একটা হাই স্পিড, একটা লো স্পিড। তোমরা এই গাড়িতে স্পিডটা পেয়ে যাও। যদি আমি সামনে যাওয়া বা পিছনে যাওয়ার কথা বলি, তো ওপরের সুইচটা তোমাদের সামনে পিছনে যাওয়ার, এছাড়া হাই লো একটি গিয়ার এখানে আমরা পেয়ে থাকি। যদি আমি হেডলাইটের কথা বলি, তো হেডলাইটের সুইচ আমরা কিন্তু এখানে দেখতে পাই। যদি আপার ডিপারের কথা বলি, তো আপার ডিপার তোমরা এখানে পেয়ে থাকো। যদি আমি এই গাড়ির এসি বোর্ড, যেটা আমরা এসি বোর্ড কেন বলি, যেটা গরমে এছাড়া শীতের সময় আমাদের কিন্তু ঠান্ডা থেকে বাঁচিয়ে দেয় এবং গরম থেকেও কিন্তু বাঁচিয়ে দেয়, যেটা হচ্ছে এই এসি বোর্ড তোমরা কিন্তু এই গাড়িতে পেয়ে থাকো। বাকি এখানে তোমরা পেয়ে যাচ্ছ একটি হোল মিউজিক, যে এখানে থাকছে একটা পাখা, ড্রাইভারের সুবিধা অর্থে একটা পাখাও কিন্তু তোমাদেরকে প্রোভাইড করে দিয়েছে। বাকি যদি আমি ড্রাইভার স্পেসের কথা বলি, তো ড্রাইভার স্পেসের কথা যদি আমি বলি, সত্যি অনেক ভালো স্পেস তোমাদেরকে এই গাড়িতে প্রোভাইড করে। যদি আমি বাটারফ্লাই এর কথা বলি, তো বাটারফ্লাইটা তোমরা দেখতে পাচ্ছ অনেকটা বড়, যে তোমাদেরকে বাটারফ্লাই দেয়। যদি আমি এই গাড়ির, যেটা আমি টুইন অন কেন বললাম যে টুইন অন এই কারণে, যেটা হচ্ছে এই গাড়িতে তোমরা মালবাহীও কিন্তু তোমরা এটা করতে পারবে, যেটা হচ্ছে এই সোডিকো এক্সপ্রেস প্লাসে। কেন যে তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা ফ্লেক্সি এই গাড়িতে কিন্তু থাকছে। এই গাড়িতে ফ্লেক্সি থাকার ফলে তোমরা কিন্তু মালবাহীও করতে পারবে। কেন পারবে? যেটা হচ্ছে এখানে ফ্লেক্সি থাকার ফলে।
এবার আমি যদি বলি এই গাড়িতে লোড ক্যাপাসিটি কত করতে পারবো, হ্যাঁ লোড ক্যাপাসিটি এটাতে আমরা জানি 1200 মোটর, এছাড়া 1200 কন্ট্রোলার আমরা কিন্তু এই গাড়িতে দেখতে পাই। তো সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে বলবো নর্মালি 900 থেকে 1000 কিলো কিন্তু তোমরা এই গাড়িতে লোড ক্যাপাসিটি করতে পারো, যেমন 1 টন লোড ক্যাপাসিটি করতে পারো। হ্যাঁ অবশ্যই। এছাড়া যদি আমি তোমাদেরকে বলি যে এখানে একটা খুব সুন্দর একটি যেটা পেয়ে যাচ্ছ, রাত্রে সাহায্য থাকবে, যেটা পিছন সামনের গাড়ি তোমাদেরকে যেন খুব সহজে দেখতে পায়, সে তার জন্য এখানে একটা লাইট থাকছে। এছাড়া আমি যদি বলি এবার কিছু কিছু ফিচার্স যেটা থাকবে এই গাড়ি থেকে এই গাড়ির পার্থক্য আমি সামনে দিয়ে দেখাবো তোমাদেরকে। যেটা থাকছে এই সামনের হাইট তোমরা প্রথমেই বলবো যে এই গাড়িতে যেটা হচ্ছে সোডিকো এক্সপ্রেসের হাইট অনেক বেশি, একদম অনেক বেশি হাইট তোমরা এই গাড়িতে দেখতে পাও, বিশেষ করে সোডিকো এক্সপ্রেস প্লাসে। যদি সোডিকো কমেন্টের কথা বলি তো সোডিকো কমেন্টের হাইট অনেকটা কম, হ্যাঁ অনেক কম এই গাড়িতে, যেটা হচ্ছে হাইটের। যদি আমি এই গাড়ির তোমার চ্যাসিসের কথা বলি তো তিনখানা বার দিয়ে তোমাদেরকে এই গাড়ির চ্যাসিস ওভারঅল দেখতে পাচ্ছ, সিঙ্গেল একটি চ্যাসিস তোমাদেরকে প্রোভাইড করছে তিনটে বার দিয়ে। যদি আমি এখানের কথা বলি তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এটাতেও সিঙ্গেল চ্যাসিস থাকছে, কিন্তু একটাই চ্যাসিস থাকছে সিঙ্গেল, এইভাবে তোমরা ব্র্যান্ডিং হয়ে চলে গেছে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তবে এখানে আমরা দেখলাম সোডিকো এক্সপ্রেসে তিনখানা বার, মানে আমরা যেটা বলে থাকি চ্যানেল, যেটা চ্যানেল বার দিয়ে এটা বডিটা করা আছে শক্তপোক্ত। কেন? যেটা হচ্ছে মালবাহী, এছাড়া যেটা তোমরা পেয়ে যাবে এই গাড়িতে প্যাসেঞ্জারও। এবার আমি যদি বলি এই গাড়িতে ব্যাটারি কত থাকছে, যদি আমি বলি ব্যাটারির কথা তো ব্যাটারি পেয়ে যাচ্ছ তোমরা 140 অ্যাম্পিয়ারের। ওয়ারেন্টির কথা বললে 15 মাসের ওয়ারেন্টি তোমরা এই গাড়িতে পেয়ে যাও। যদি আমি এই গাড়ির চার্জিং সিস্টেমের কথা বলি তো চার্জিং সিস্টেমটা তোমরা কিন্তু এখানে বিশেষ করে দেখতে পাচ্ছ, এই হচ্ছে চার্জিং সিস্টেম। যদি তোমাদেরকে বলি যে ড্রাইভারের ফোনের চার্জিং এর কোথাও না কোথাও, সেটা কিন্তু তোমরা অবশ্যই পেয়ে যাও, যেটা হচ্ছে এখানে তোমরা দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে চার্জিং পয়েন্ট থাকছে। আমরা দেখে নিলাম এই গাড়ির যেটা হচ্ছে সোডিকো এক্সপ্রেস প্লাসের। যদি আমি সোডিকো এক্সপ্রেসের প্লাসের দামের কথা বলি, যেটা থাকছে 1,38,000 টাকা। হ্যাঁ, এই দাম বিশেষ করে কিন্তু অফার চলছে নিউ এমসি এন্টারপ্রাইজ বারাসাত আরিফ বাড়িতে, যেটা হচ্ছে মহালয়া অবধি। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নাও, যেটা হচ্ছে কত টাকা বিশেষ করে ছাড় তোমাদেরকে থাকছে। এছাড়া এখানে তোমরা একটা দেখতে পাচ্ছ বাংকার, অনেকটা বড় বাংকার তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো লোড ক্যাপাসিটির কথা তোমাদেরকে বলে দিলাম। তো ওভারঅল লুকটাও কিন্তু এই গাড়ি থেকে অনেকটা বেশি প্রোভাইড করে লুকের দিক দিয়ে যদি আমি বলি।
হাইট তো এই গাড়ি থেকে এই গাড়ির হাইট অনেক বেশি থাকে, তোমরা দেখতেই পাচ্ছ এটা হাইটটা তোমরা। তো এবার আমরা চলে আসবো যে এই কমেটে, হ্যাঁ এই কমেটে তোমাদেরকে কিছু ফিচার্স বলে দিলাম, যেমন এই ট্যাব মিটার, এই যেটা তোমরা এখানে দেখলে যে ট্যাব মিটারটা, তা থেকে ছোট একটি ট্যাব মিটার এখানে আমরা দেখতে পাই। তবে হ্যাঁ, টেকনোলজি যদি কথা বলি তো টেকনোলজি কিন্তু আমরা এই কমেটে অনেক বেশি টেকনোলজি দেখতে পাই, যেমন ওয়ারিং থেকে শুরু করে এবং সমস্ত সবকিছু। কেন এই হাইটটা বা এই হাইটটা কেন, সেটা তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই হাইটটা কেন রাখা হয়েছে, এটা 2 in 1 মালবাহী প্লাস তুমি যদি প্যাসেঞ্জার মনে করো প্যাসেঞ্জারও টানতে পারবে, কিন্তু এই গাড়িতে কিন্তু সেটা তুমি করতে পারছো না। এটাতে কেবলমাত্র তোমাকে কিন্তু প্যাসেঞ্জারই টানতে হবে। এছাড়া যদি আমি ওয়ারিং এর কথা বলি তো ওয়ারিং পুরোটাই কিন্তু টেকনোলজি, একটা অন্যরকম টেকনোলজি দিয়েই কিন্তু তোমাদেরকে এখানে প্রোভাইড করেছে। এখানে কি কি থাকছে না, এখানে কি কি থাকছে না, যেটা থাকছে না তোমার পিছনে ফ্লেক্সি, যেটা তোমার মালবাহী করতে পারবে না, এটাতে কেবলমাত্র প্যাসেঞ্জার টানতে পারবে। যদি আমি সিট কোয়ালিটির কথা বলি তো এই গাড়ির যে সিট কোয়ালিটি দেখছো, এই গাড়ির সিট কোয়ালিটি কিন্তু এই সিট কোয়ালিটিতে বিশেষ করে তোমাদেরকে 2 বছরের ওয়ারেন্টি দিচ্ছে, যেটা এখানে কিন্তু 2 বছরের ওয়ারেন্টি তোমরা পাচ্ছ না। সাথে এখানে তোমাদেরকে যেটা বললাম, যেটা এখানে থাকবে তোমাদের 2 বছরের টায়ারের ওয়ারেন্টি। যদি আমি তোমাদেরকে সকালের কথা বলি তো সকালেও কিন্তু এখানে 43 mm এর সকার পেয়ে যাও। যদি আমি অ্যালোইল হুইলের কথা বলি তো অ্যালোইল হুইলটাও পেয়ে যাও। এই কিছু কিছু ফিচার্সগুলো আলাদা। যদি আমি বলি এই কাচের কথা, এই কাঁচ বা এই কাঁচ, এই কাচের থেকে এই কাঁচ কিন্তু অনেকটা ছোট, মোটামুটি 3 থেকে 4 ইঞ্চির কাছাকাছি কিন্তু ছোট আমরা এই গাড়িতে দেখতে পারি, যেটা হচ্ছে কমেটে। বাকি যদি আমি লাইটের ফাংশনের কথা বলি তো লাইট ফাংশন তোমরা দেখতে পাচ্ছ এখানে যেমনি ভাবে দুটো আছে, এখানে কিন্তু সম্পূর্ণই আলাদা তোমরা দেখতে পাচ্ছ। এখানে ঢাকা নেই, এছাড়া এখানে ঢাকা আছে। টেকনোলজি বললাম কি অনেকটাই বেশি এই গাড়িতে টেকনোলজি রেখেছে। বাকি যদি আমি এই গাড়ির চ্যাসিস তোমাদেরকে দেখিয়ে দিলাম, যদি আমি তোমাদেরকে বলি এই গাড়ির সিট কোয়ালিটি, তো এটাতে পেয়ে যাচ্ছ 2 বছরের সিট কোয়ালিটি ওয়ারেন্টি। এখানে পেয়ে যাচ্ছ একটা জল হোল্ডার, এখানে তোমরা পাবে এখানে একটা দুটো বিশেষ করে দুটো চার্জিং পয়েন্ট, যেমন এখানে ড্রাইভারের চার্জিং পয়েন্ট পেয়ে যাবো। সুইচের কোয়ালিটি অনেকটা বেটার, যেটা হচ্ছে ওই গাড়ি থেকে এই গাড়ির। কেন বললাম একটু দেখাতে বলবো, যেটা এখানে তোমরা নর্মাল সুইচ দেখতে পাচ্ছ, কিন্তু এখানে কোথাও না কোথাও কিন্তু আমরা সুইচটা দেখছি একটু টেকনোলজি একটু অন্যরকম ভাবে তোমাদেরকে প্রোভাইড করছে। যেটা এদিক দিয়ে দেখাতে যদি আমি বলি তো এখানে পেয়ে যাচ্ছ। এখানে তোমরা বিশেষ যেটা পেয়ে যাচ্ছ তিনখানা গিয়ার, যেটা হচ্ছে 1 2 3, এখানে তোমরা কিন্তু গিয়ার পেয়ে যাচ্ছ। এছাড়া এখানে পাচ্ছ যেটা হচ্ছে সামনে বা পেছনে যাওয়া, তো এটা পেয়ে যাচ্ছ। গিয়ারের এদিক দিয়ে যেটা বলি তো বললাম প্রথমেই তোমাদেরকে টেকনোলজি অনেক ফাস্ট বা অনেক ভালো ফিচার্স দিয়ে তোমাদেরকে প্রোভাইড করছে এই গাড়িতে। বাকি এসি বোর্ডও তোমরা কিন্তু এই গাড়িতে পেয়ে যাও। বাকি এখানে পেয়ে যাও হচ্ছে তোমার একটা ব্যাক ক্যামেরা, যদি আমি চার্জিং সিস্টেমের কথা বলছিলাম যেটা, তো এখানে তোমরা একটা চার্জিং সিস্টেম পেয়ে যাচ্ছ। বাকি এই গাড়িতে আর একটা চার্জিং সিস্টেম পাচ্ছ, যেটা হচ্ছে তোমরা পেয়ে যাচ্ছ যেটা চার্জিং সিস্টেম, যেটা হচ্ছে যদি কোনো রকম ভাবে কোনো প্যাসেঞ্জারের চার্জ শেষ হয়ে যায় বা কোনো রকম কোনো রিস্কের ব্যাপার থাকে, যেমন অ্যাম্বুলেন্সের কিছু কাজ থাকে, যেমন কোথাও যেমন হয় পেশেন্ট নিয়ে যাচ্ছ, সেই সময় যে দেখা যাচ্ছে তুমি ফোনে কথা বলতে বলতে ফোনের চার্জ শেষ, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তোমরা এখানে চার্জিংটা তোমরা কিন্তু করতে পারবে। তো সেই ফিচার্সটা দিয়েছে। এছাড়া ওয়ারিং এর যেটা আমি কথা বললাম, ওয়ারিংটা অনেক বেশি ফাস্ট, বা যদি আমি টেকনোলজির কথা বলি অনেক বেশি ভালো টেকনোলজি কিন্তু এই গাড়িতে করেছে। বাকি যদি আমি এই গাড়ির কথা বলি, ওখানে থাকছে 1200 মোটর, এখানে থাকছে 1250 মোটর। হ্যাঁ, এছাড়াও থাকছে যেটা তোমাদের থাকবে 1250 মোটর, সাথে সাথে সাউন্ডলেস মোটর থাকবে। যদি আমি এই সাউন্ডলেস মোটরের কথা বলি, তো সাউন্ডলেস মোটর তোমরা এখানে ব্যাক সাইডে এলে দেখতে পাচ্ছ, যেটা তোমরা এখানে থাকছে, যেটা ওই সাইডে তোমরা দেখতে পাচ্ছ, সাথে পাতি, এছাড়া স্প্রিং দিয়েও তোমরা কিন্তু এই গাড়িতে পেয়ে যাচ্ছ। যদি আমি ব্যাক ক্যামেরার কথা যেটা বলছিলাম, ব্যাক ক্যামেরা তোমরা এখানে সেটিংস যদিও এখনো হয়নি, তো এখানে তোমরা ব্যাক ক্যামেরা পেয়ে যাবে। এখানে কিছু কিছু জিনিস এখনো অবধি সেটিংস হয়নি। তো বিশেষ করে আজকে এই ভিডিওতে দেওয়ার একটাই কারণ যে কিছু কিছু ফিচার্স কিন্তু অবশ্যই আলাদা, যেটা হচ্ছে সোডিকো এক্সপ্রেস প্লাস আর কমেটের মধ্যে। যেটা প্রথম যেটা বলবো সাউন্ডলেস মোটর এই গাড়িতে পেয়ে যাচ্ছ। এই গাড়িটা থাকছে টু ইন ওয়ান, যেটা হচ্ছে প্যাসেঞ্জার কাম মালবাহী গাড়ি নিতে পারবে। এইটা বিশেষ করে তোমাকে যদি বলি ফিচার্সের দিক দিয়ে, এই গাড়িতে ফিচার্স অনেক বেশি, এছাড়া টেকনোলজি অনেক বেশি। তো এই ছিল বিশেষ করে আজকে দুটো গাড়ির সম্বন্ধে ভিডিও তোমাদেরকে দেওয়া। তো কথা বললাম, অফার কিন্তু অবশ্যই থাকবে, যেটা হচ্ছে মহালয়া অবধি। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে অবশ্যই চলে আসো। আজকের ভিডিও কেমন লাগলো, এছাড়া সাউন্ড কোয়ালিটি আজকের ভিডিওতে কেমন হয়েছে কমেন্টে জানাতে একদমই ভুলো না। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে অন্য কোনো ভিডিওর সাথে অবশ্যই দেখা হচ্ছে। Thank you.